আসসালামু আলাইকুম। আচ্ছা, আমরা হয়তো অনেকেই জানি না IELTS exam Center এ কয়টা কলম নিয়ে যাওয়া উচিত অথবা কি বলে যে কয়টা পেন্সিল নিয়ে যাওয়া উচিত। তার আগে বলে রাখছি, যারা নতুন ভিডিওটা দেখছেন অনেকেই হয়তো জানেন না যে পেন্সিলের পরিবর্তে এখন আপনার IELTS exam Center এ লেখার জন্য আপনাকে কলম ব্যবহার করতে হবে। I repeat, পেন্সিলের পরিবর্তে আপনার লেখার জন্য IELTS exam Center এ আপনার কি বলে যে কলম ব্যবহার করতে হবে। এখন a question may be arisen in your mind right away, তাহলে কয়টা কলম নিয়ে যাওয়া উচিত বা কলম আদৌ অ্যালাউড কিনা, তাই না? ওয়েল, তো আমি বলছি IELTS exam Center এ আপনি কলম নিয়ে যেতে পারবেন না। আমি যখন IELTS পরীক্ষা দিয়েছি আমি ছয়টা পেন্সিল শার্পেন বা ধার দিয়ে নিয়ে গেছিলাম, and that was really helpful to be very honest. But এখন কি বলে যে আপনি বাসা থেকে বা বাড়ি থেকে কোনো কলম নিয়ে যেতে পারবেন না। It is completely prohibited অথবা ফরবিডেন, মানে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তারা যেই কলমগুলো দেবে বা যেই কলমটা দিবে ওই কলম দিয়ে আপনার IELTS লেখা কমপ্লিট করতে হবে। ওয়েল, তার মানে বুঝতে পারছেন যে পেন্সিল তো কিছুদিন আগে থেকেই বন্ধ হয়ে গিয়েছে, কলম দিয়ে লিখতে হবে। মানে কি হলো, আপনি বাসা থেকে কোনো কলম নিয়ে যেতে পারবেন না। IELTS exam Center যেই কলমগুলো বা যেই কলমটি দেবে সেটা দিয়ে আপনাকে লিখতে হবে। এখন অনেকের মনে হয়তো কোয়েশ্চেন জাগতে পারে, আসলে তারা কি পর্যাপ্ত কলম দিবে? ডেফিনেটলি দিবে। এটা ভাবার কোনো কারণ নাই যে পর্যাপ্ত কলম দিবে কিনা, ডেফিনেটলি তারা পর্যাপ্ত কলম দিবে। তার মানে বাসা থেকে আপনি কয়টা কলম নেবেন বা কয়টা পেন্সিল নেবেন আশা করছি বুঝতে পেরেছেন। কোনো কলম অ্যালাউড না বাসা থেকে। তো ওইখান থেকে যেই কলমটা দিবে বা যেই কলমগুলো দেবে আপনাকে সেটা দ্বারাই এক্সাম সেন্টারে পরীক্ষা দিতে হবে। আল্লাহ হাফেজ, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে just give it a like and follow my page. Bye bye.